প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রার রথের নাম কী ছিল, দড়ি এবং রথের রং কী ছিল, সেই নিয়ে আজ জানব এই ভিডিও থেকে। জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ। যে দড়ি দিয়ে এই রথ টানা হয় তার নাম শঙ্খচূড় নাগিনী। বলভদ্রের রথের নাম তালধ্বজ। এই রথের রশির নাম বাসুকী নাগ। সুভদ্রার রথের নাম দর্পদলন। এই রথের দড়ির নাম স্বর্ণচূড় নাগ। শুধুই নাম নয়, তিনটি রথের চাকার সংখ্যাও এক নয়। যেমন জগন্নাথের রথের চাকার সংখ্যা 16, বলরামের রথের চাকার সংখ্যা 14, সুভদ্রার রথের চাকার সংখ্যা 12। এমনকি প্রত্যেকটি রথের আলাদা রঙও রয়েছে। বিষ্ণু অবতারের কথা মাথায় রেখেই জগন্নাথের রথের রং করা হয় লাল হলুদ। এই দুই রং আসলে বিষ্ণুর পছন্দের রং। বলরামের রথের রং লাল সবুজ, অন্যদিকে সুভদ্রার রথের রং লাল ও কালো। তিনটি রথে যে ঘোড়া ব্যবহার করা হয় তাদের রয়েছে আলাদা আলাদা নাম। জগন্নাথের রথের চারটি ঘোড়ার নাম শঙ্খ, বলহাকা, শ্বেতা, হরিদস্য। বলরামের চারটি ঘোড়ার নাম তীব্র, ঘোড়া, দীর্ঘশর্মা, শরণাভ। সুভদ্রার চারটি ঘোড়ার নাম রুচিকা, মচিকা, জিতা ও অপরাজিত। শুধু আলাদা নাম নয়, ঘোড়ার রঙেরও তারতম্য রয়েছে। জগন্নাথের রথের ক্ষেত্রে ব্যবহার করা সাদা রঙের ঘোড়া, বলরামের রথের ক্ষেত্রে ব্যবহার করা কালো রঙের ঘোড়া, সুভদ্রার ঘোড়ার ক্ষেত্রে ব্যবহার করা লাল রঙের ঘোড়া। রথযাত্রায় জগন্নাথ, বলরাম, সুভদ্রা একা থাকেন না, তাদের সঙ্গে সহযাত্রী হিসেবে থাকেন অন্য দেবদেবী। যেমন জগন্নাথের সঙ্গে থাকেন মদন মোহন, বলরামের সঙ্গে থাকেন রামকৃষ্ণ, সুভদ্রার সঙ্গে থাকেন সুদর্শনা।